অস্ট্রেলিয়ার উৎসব কলকাতায়, হ্যাঁ, এটাই সত্যি। অস্ট্রেলিয়ান সরকার মঙ্গলবার কলকাতায় অস্ট্রেলিয়া উৎসবের তৃতীয় পর্বের আয়োজন করলো। অস্ট্রেলিয়ার বিশ্বমানের শিক্ষার সুযোগ, সেখানকার খাদ্য পানীয় প্রচার সবই এক ছাতের তলায়। এ নিয়ে পঞ্চম বর্ষে এই উৎসব। ফলে কোনো ভারতীয় অস্ট্রেলিয়া থেকে শিক্ষার ডিগ্রি পেতে চায় বা কেরিয়ার যদি গড়তে চায়, তাহলে তারও সন্ধান মিলেছে এই উৎসবে। এছাড়াও নেচার্স বাস্কেট এবং অ্যাস্ট্রেডের ই-কমার্স জিওমার্টের সাথে একসঙ্গে খাবারের স্টলও ছিল, ছিল রান্নার প্রদর্শনীও। উৎসবে ছিল অস্ট্রেলিয়ার সামাজিক ইতিহাস জাদুঘর, যেখানে আদিবাসী অস্ট্রেলিয়ান শিল্প ইওয়ারাকুজো, the Canning stock road এর প্রদর্শনীও ছিল। এই উৎসব সম্পর্কে কথা বলতে গিয়ে Australian Trade and Investment Commissioner, Australian Government, Mister Vic Singh বলেন, আমরা কলকাতায় অস্ট্রেলিয়ার উৎসবে তৃতীয় পর্যায়ে আয়োজন করতে পেরে ভীষণ খুশি। এখানে শিক্ষা, রন্ধন প্রণালীতে অস্ট্রেলিয়ার উৎকর্ষতা তুলে ধরা হবে। এই উৎসবটি ভারতীয় শিক্ষার্থীদের ভবিষ্যতের জন্য প্রস্তুত শিক্ষার সুযোগ অন্বেষণ করার সুযোগ করে দেবে। একই সাথে পরিবার ও খাদ্যপ্রেমীদের অস্ট্রেলিয়ার প্রিমিয়াম পণ্যের সাথেও পরিচিত করাবে।
Kolkata is a very important market for us when it comes to education. Now, you say third time education, but this is actually the first time we're doing what's called a fair, wonderful produce, meet with our universities, and of course, just experience what it'd be like to live and work.
Bureau report, Channel 10.